तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে আমাদের লাইন টানা হচ্ছে, মানে বোট লাইনের যে বোট ওগুলো ছিল না তো টানা হচ্ছে। আর এইটা দেখো, এটা কিছুক্ষণ পরে একদম থাকবে না, কেননা এটা উড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ সেটা জানি না, বাট উড়িয়ে দেওয়া হচ্ছে সেই জন্য। তো দেখো কত কষ্ট করে ভাঙছে, বলে না ভাঙতে অতটা কষ্ট নেই, কিন্তু গড়তে বহুত দিন লেগে যায়। কত দেখো ভেঙে ফেলতেছে সব ইট ফিট, মানে ধারে ধারে রেখে দেবে।
তো লেবার লাগতো জানো।
চলো ভাঙুক এরা দুজন মিলে, দাদা আর বাবা ভাঙছে, খুবই কষ্ট দেখতে পাচ্ছ তো। এখানে রান্না হতো আগে, আর এখানে এখন শিফট করে দেওয়া হয়েছে। দেখো আর কি দুপুরের বলো আর সকালের বলো, মিস্ত্রি লেগেছে, তাদেরও টিফিন নেই, আমরা আমাদেরও টিফিন ঘুগনি হয়েছে। আর এদিকে কি একটা রুটি বলে না, দেখো কড়াটাকে উল্টে দিয়ে কি একটা জল ছড়া দিয়ে কি একটা রুটি বলে, আমার ঠিক খেয়াল নেই। তোমরা যদি জানো কমেন্ট বক্সে জানো। চলো, এটা কি রুমালি রুটি, হ্যাঁ মনে পড়ে রুমালি রুটি বলে এটা, সব মানে কি নরম। তো চলো দেখো এদিকে দাদা ভাঙছে, বাহ বাবা ক্যা সিন হ্যায়। তো সকালবেলা একটু টাইমে খেয়ে নিই রুটি আর ঘুগনি, আর এখানে শসা কুচোনো আছে, এটা টিফিন এখন খেয়ে নিই সবাই মিলে। আর মা দেখাচ্ছে দেখো কি সফট মুড়ে দিচ্ছে, তারপর দেখো ছেড়েও নেই, মানে এক একটা বানাই তো খুবই দারুণ আমার মা। তো একটা কথাই বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো কন্টিনিউ, ঠিক আছে, অবশ্যই ভালো লাগবে। আর এদিকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, মানে সেই লেভেলের রোদ দিয়েছে, আর গরমে তো সবার মানে কি বলবো। আর এদিকে মানে কুকুর ফুকুর ঢুকে পড়বে, ওই জন্য দরজা এরম দিচ্ছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, এনজয় করো, আর কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো। তো চলো, আর দেখো এখানে সব এ পে হচ্ছে, আর এখন হবে সিমুই, কেননা অল্প ঘুগনি আছে ওই জন্য সিমুই হবে এখন। আমি বসাচ্ছি আর মা গেছে ঘাটে।
এদিকে আমাদের সিমুই চলছে, সিমুই দেখো।
সিমুই হচ্ছে এদিকে, আর এদিকে ভাঙাভুঙি কমপ্লিট। এবার গুছাতে গুছাতে মাথা গরম হয়ে যাবে। আর যা রোদ বাবা, রোদ দিয়েছে, বাবারে বাপ, জীবন শেষ, ঠিক আছে। সব রোদে বাবা একা করছে, দাদা ভাঙলো এতক্ষণ, আর এই সবে বাইরে গেল। যাই হোক, এখন এগুলো পরিষ্কার করতে করতে মানে দিন শেষ। সেই জন্য দেখো এদিকে ইয়ে ফেলে দিয়েছে, কেননা যদি কেউ ঘরে ঢুকে পড়ে। আর ওদিকে তো আমাদের কেবিলের কাজ হচ্ছে, কেবিল মানে ওই লাইনের কাজ হচ্ছে, বোটের, বোট বোট মানে এগুলোর কাজ হচ্ছে এখন, এতদিন হয়নি, ওই জন্য এবারে হচ্ছে। আর এখানে সিমুই হচ্ছে, আর এদিকে রুটি আর আর ঘুগনি পড়ে আছে, ওই জন্য এই হচ্ছে আজকের মেনু। কেননা আজ আমাদের পূর্ণিমা, বিকেলে পুজো হবে। তো চলো এখন এই হলো রেসিপি দুপুরের। চলো এনজয় করো তোমরা, চলো। তো বন্ধুরা এখন কাজ সেরে ফেরে সব ঘরে চলে গেল, কালকে বোধহয় আসবে। এই তারগুলো সব টেনে নিয়ে গেল মারা, এবার গেছে বোট কিনতে, বোট বোট বুঝতে পারছো তো, এর ভিতরে ঢোকানোর বোট যাই বার হোক। আর কাজ মানে তো তোমরা বোঝোই তো না, ঘর দাবা মানে এলোমেলো একটা টাইপের হয়ে আছে, এলোমেলো হয়ে আছে চারিধার। মানে তোমাদের দেখালে তোমাদের যাদের বাড়ি কাজ হয়, মানে এখনও বাকি সব কাজের, তো তারাই বুঝবে যে মানে দেখো দেখো সব কিছু এলোমেলো, দেখো দেখো সব কিছু এলোমেলো, কি আর করা যাবে, সব এলোমেলো হয়ে আছে। এগুলো সব কী সব জানি না বাবা, এসব পদ্ধতি জানি না। আর এদিকে আমি খাবার নিয়ে রেখে দিয়েছি এখানে, এখানে আছে এটা সিমুই আছে, তো এগুলো রান্না হয়েছে আজকের, আর বেশি কিছু হয়নি আজকের। তো চলো বিকেলে পূর্ণিমার পুজো আছে, আর কাজ হচ্ছে, ফাইনালি লাইনের কাজ হচ্ছে, ঠিক আছে। এবারে বোট দেখো, এই বোর্ডে এবার সুইচ মারলে লাইট ফাইট সব জ্বলবে, মানে আলাদা করে ওই বোর্ডে আর হাত দিতে হবে না। এই যে বোর্ড দেখো কত কিছু বোর্ডের ভিতরে এ হয়ে আছে, তার শুধু এ হয়ে গেছে। আর আমাদের কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মানে এই হচ্ছে আমাদের আজকে দিন। আর আজকের রোদটা তো সেই সেই লেভেলের পড়েছে। তো চলো বিকেলের পূর্ণিমার পুজো আছে, আর কি দেখাবো বলো। আর এগুলো দেখো মানে অন্ধকার না কি বলবো তোমাদেরকে, সব লাইনের তার টেনে গেল। কালকে আসবে, মারা গেছে এর যে বোট, এর যে বোট ওই কিনতে গেছে, মানে ডাক্তার দেখিয়ে এই বোট কিনে নিয়ে পালিয়ে আসবে। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো না লাগলো। আর তোমরা কমেন্ট করে, আমি ভিডিও ছাড়ছি না আমি জানি, এবার থেকে ভিডিও কন্টিনিউ তোমাদের দেবো। মানে সময় হচ্ছে, বাট এই মনটাই কি বলবো। চলো এবার থেকে সত্যি তোমাদের সব ভিডিও দেবো। ভিডিও আপডেট হয়ে অনেক পড়ে আছে, তোমাদের আপডেট দিতে পারছি না, যাই পার হোক। চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা এনজয় করলে কি সেটাও জানাবে। চলো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।